নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তো এইভাবেই এই ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন কতটা অন্ধকার, দেখেছেন? এই দেখুন কাজে যাবেন, তার জন্য বাদাম খেজুর দিলাম। এখন আর চা খেয়ে যাবেন না, তো কাজে চলে গেছেন। এখনও কিন্তু সকাল হয়নি। তো যাই হোক, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। তো দেখুন এখন সব তুলে নিচ্ছি, কভার খুলবো, আমি মেশিনে দেব। আর জল এসে গেছে, তার জন্য এইসব ধোয়ার জন্য কিন্তু খুলে নিচ্ছি। তো মেশিনটা দিয়ে দেব সবার কভার, চাদর সব কিছু। আর এখানে জল ভরতে ভরতে নিজের জন্য একটু শরবত করলাম। অনেকে ভাববেন সকালে সকালে শরবত, আসলে মুম্বাইতে তো কিন্তু ঠান্ডা নেই। তো দেখুন ফিল্টারে এখানে জল চালু হয়েছে। এই যে
আজকে কি রান্না হবে সেটাই ভাবছি। তো দেখুন ফুলকপি এখানে কাটবো, আর এখানে শিমটা রান্না হয়নি, আমরা তো চলে গেছিলাম, শিমটা থেকে গেছে, রান্না হয়নি, শিমটা ভাজা করব। আর এখানে আছে চারটে ডিম, চারটে ডিমকে আমি ডিমের ঝোল করব। তো শীতের এখন ফুলকপিটা বেশ খাওয়া হচ্ছে। কার কার ভালো লাগে ফুলকপি খেতে? এই ডাঁটি চচ্চড়ির জন্য না বেশ দারুণ ফুলকপির এই ডাঁটি চচ্চড়ি, আমার তো একদম অসাধারণ লাগে। কিন্তু এখানে করলে একাই আমি খাবো, একা খাবো, বরমশাই খেলে একটুখানি খাবে, আর মেয়েরা তো একদমই খায় না। চলে আসুন আজকে 31-এ কী রান্না করি, 31 কে কেমন বানাচ্ছেন আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে তো দেখে নেব। এই জন্য ইউটিউব ভিডিও করার এটাই হলো একটা খুশির কথা ইউটিউব ভিডিওতে এসে, যে নিজেদের হাসি খুশি দুঃখজনক সব কিছু আমরা বলতে পারছি, শেয়ার করছি, ভালো লাগছে। একটু বড় বড় করে কপিটাকে বানাবো, খালি এখানে একটু কেটে নিলাম, এই যে দিলে বড় বড় করে করলে ভালো লাগে। কার কার পছন্দ ফুলকপির তরকারি? ওখানে কিন্তু আমি মেশিনে কাপড় দিয়ে এসেছি, মেশিন চলছে কাপড়। আর পিউ আজকে একটু দেরি করে উঠেছে, পড়তে বসছে। পিউ দোকান থেকে ডিম এনে দিয়েছে, ডিম তো নেই, শেষ হয়ে গেছিলো, তো পিউ এনে দিয়েছে। এখন এগুলো কাটবো, আলু কাটবো। চলে আসুন বন্ধুরা আমাদের ঘরে আজকে এইটা রান্না করব না, এটাকে ফেলে দেবো। একা খাবো তো কে রান্না করবে আর।
দেখুন রান্না বসিয়ে দিয়েছি, ওই যে ডিম আলু ফুলকপি, একটু খালি ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, দিয়ে ভেজে নেব। আর এখানে শিম ভাজা করছি, এই যে শিম ভাজা করছি। দেখুন রান্না, এই যে এখানে আলু ফুলকপিটা ভাজা করে নিয়েছি। আর মেজো মেয়ে সেদ্ধ ডিম খাবে না, তার জন্য একটা অমলেট করলাম। এখানে আমরা তিনজন খাবো বলে তিনটে ডিম করলাম। যেহেতু আমি রান্না রাখবো না, অল্প রান্না করব, শিম ভাজা আর কলমি শাকের ভাজা করব, কলমি শাকেরও ভাজা করব। তো এখানে ঝোল করব, মশলা করছি। আর আমার ভাত হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি। তারপরে এখানে কত বাসন দেখুন, এই বাসনগুলোকে ধুবো। এটা তো শিম ভেজেছি, একটু মশলা করে শিম ভেজেছি বলে কড়াইটা এরকম হয়েছে। যাই হোক, এগুলো তো ধুবো। আর এখানে ঝোলটা বসিয়ে দিই, এখন মশলাটা হতে একটু টাইম লাগবে। আর মেশিনে জামা কাপড় কিন্তু ধোয়া হয়ে গেছে, এখনও হাতে আমার দু বালতি কাপড় আছে। আমি কিছু কিছু কাপড় মেশিনে দিই না, আর মেশিনে আজকে দিয়েছি কারণ হচ্ছে সোফার কভাররই সব কিছু আমি ধুয়েছি, তাই দিয়েছি। তো যাই হোক, এখানে মশলাটা হোক একটু চাপা মেরে মেরে। আর এই যে তো আজকে এরকম রান্না। আর কলমি শাক করব, কলমি শাক তো মেয়েরা খাবে না। তারপরে একটু না বাদাম করব। আমার মেয়েরা না বাদামকে একটু ভেজে ওকে পিষে ইয়ে করে করলে বেশ ভালো লাগে, অনেকে হয়তো খায় জানি না। ফুলকপিগুলো দেখুন বেশ বড় বড় হয়েছে, ভাঙেনি, একদম সুন্দর। আর আমি কিন্তু ফুলকপি আলু সেদ্ধ করে করি না, আজকে করেছি যেহেতু টাইমটা বেশি হয়ে গেছে তাই করেছি, না আমি কোনো দিন আলু ফুলকপি সেদ্ধ করে ঝোল করি না, কারণ ওর বাবাও পছন্দ করেন না। আর সত্যি কথা ভেজে করলে বেশি ভালো লাগে, যে একটু হাফ বয়েল করে ভেজে নিয়েছি, এটা থেকে ওটা আরও ভালো লাগে, ওই জন্য। তো যাই হোক, রান্না তো হতে হতে এপাশে বাসনটা আমি এখন ধুয়ে নেব। গ্যাস কম করে মশলা করব, দিয়ে বাসনটা ধুয়ে নেব। আর এখানে অনেকটা বাসন, বলতে আজ এগুলো সব তোলার আছে, আর কাপড় তোলা হয়নি, কাপড় তুলে তারপরে বাকি কাপড় দেবো। তো যাই এখন একটু আগে বাসনটা মেজে নিই। দেখুন সব জামা কাপড় আমাদের দেওয়া হয়ে গেছে, বেডরুমেও অনেক দেওয়া হয়েছে, যেহেতু মেশিনে ধুলে হাতে ধুলে না অনেকটা জামা কাপড় হয়ে যায়। তো এইগুলো সব হাঙ্গার করে না দিলে হবে না। এই যে আর পিওর ব্যাগটাও ধুয়ে দিয়েছি। এই যে হাতের ব্যাগগুলো গিয়ে আমি সব কিছু পরিষ্কার করে ধুয়ে দিই, এগুলো বাজার করা ব্যাগ থাকে। আর রান্নার পরে তো সব বাসন কুসন ধুয়ে দিয়েছিলাম, এখানে সব রান্না বসিয়ে আছে, এখন খাওয়া দাওয়া হবে।
খাওয়ার পরে চলে এসেছি বাসনগুলো ধুতে, বাকি সব কিছু গুছিয়ে নিয়েছি, বাসনগুলো এখন ধুয়ে নেব।
দেখুন চলে এসেছি ঘরটা ঝাড়ু মারতে। তো আমাদের 31 ভিডিও এইভাবে আপনাদেরকে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। মন খারাপের সঙ্গে সঙ্গে একটু হাসি মুখেও।
দেখুন আসার সময় কাজ থেকে ডালের বড়া নিয়ে এসছেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। পিউ বলছি একটা দেখিয়ে দাও তো। এটা একটু দাম বেশি নেয়, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, অসাধারণ খেতে লাগে। তো পিউ দেখুন ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
যে রাতের কিন্তু বললেন যা হবে কিছু তো করে খেতে হবে, তাই এই যে ময়দাটা নিয়ে আমি এখন সব কিছু রেডি করছি। অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখুন কি কি নিয়ে এসছেন, কত বড় একটা পেঁপে, ধনেপাতা, মাংস সব কিছু নিয়ে এসছেন কাজ থেকে আসার সময়। কিন্তু অনেকটা অন্ধকার আছে, মানে রাত হয়ে গেছে। আর এখানে একটু আলাদা রকম বানানো হচ্ছিল, সব রকমই একটু একটু করে চলছে। মোমোস হচ্ছে, আর এই যে চিকেন পকোড়া হচ্ছে, তার সাথে এই যে চিকেন রোল হচ্ছে। তো এইটা লাস্ট কিন্তু চিকেন, এর আগে হয়ে গেছে। এই যে মোমোসগুলো এত ডিজাইন করে করলে একটু টাইম লাগতো, কিন্তু অনেকটা টাইম হয়ে গেছিলো, তাই সেইভাবে যে যেমন পেরেছে বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে এই যে চিকেন রোল চলছে। তো সবাইকে একটু খুশি করার জন্য এরকম 31 ভিডিও আমার। দেখুন ঘরে এইভাবে বানিয়েছি, ওরা সব ডিজাইন করে। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো দেখুন এখানে সব কিছু নিয়ে নিয়েছি, আর এখন ওরা গরম গরম খাবে বলে থালাতে নিয়ে এসেছে। তো সবাইয়ের মতন বানানো হয়েছে, অল্প কিছু এখানে নিয়ে।
দেখুন আমাদের মোমোস, তার সাথে চিকেন রোল আর চিকেন পকোড়া, তার সাথে সব কিছু চাটনি রেডি একদম। তো দেখতে পাচ্ছেন এখনও আরও হচ্ছে, বর্তমান কেউ খেতে বসেনি, তাই দেখিয়ে দিলাম। পিউ খাবে তাই ভাবলাম একবার দেখিয়ে দিই। এখনও আমাদের চিকেন পকোড়া আরও মোমোস চলছে।